বাংলাদেশের ঘাড়ে আঠারো লাখ কোটি টাকা ঋণের বোঝা, হাসিনার দেশত্যাগের পর এই অঙ্ক ভাবাচ্ছে ঢাকাকে। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় দেড় দশকে বাংলাদেশে ঋণের বোঝা ক্রমেই বাড়ছে। হাসিনা সরকারের আমলে পঁচাশি শতাংশ বেড়েছে ঋণের বহর। সোমবার প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ থেকে পলায়ন করেছে শেখ হাসিনা। ভেঙে দেওয়া হয়েছে আইনসভা। পতন ঘটেছে একটানা প্রায় দেড় দশক ধরে চলা আওয়ামী লীগ সরকারের। এই দেড় দশকে বাংলাদেশের ঘাড়ে ঋণের বোঝা চাপছে প্রায় পনেরো লাখ কোটি টাকা, ভারতীয় মুদ্রায় যা দশ লাখ কোটি টাকারও বেশি। বাংলাদেশের সংবাদপত্র বণিক বার্তার প্রতিবেদন উদ্ধৃত করে এই তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। বাংলাদেশে অর্থমন্ত্রকের তথ্য উদ্ধৃত করে বিবিসি বাংলায় যা প্রকাশ করেছে তা হলো, দুই হাজার নয় সাল থেকে যখন হাসিনা সরকার গঠন করেন তখন বাংলাদেশ সরকারের ঋণ ছিল সে দেশের মুদ্রায় দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। সেখান থেকে ঋণের বোঝা বাড়তে বাড়তে এখন হয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যা ভারতীয় মুদ্রায় তেরো লাখ কোটি টাকারও বেশি। দেড় দশকে প্রায় পঁচাশি শতাংশ বেড়েছে ঋণের অঙ্ক। হাসিনা বাংলাদেশ থেকে পলায়নের সময় এটাই ছিল সে দেশের মোট ঋণের অঙ্ক। দেশ ও দেশের বাইরে একাধিক প্রতিষ্ঠান থেকে এই ঋণ নেওয়া হয়েছে। বাংলাদেশে হাসিনার ইস্তফার পর ভেঙে দেওয়া হয়েছে আইনসভা, গঠন হচ্ছে পরবর্তী সরকার। এমত অবস্থায় এই বিপুল অঙ্কের ঋণও ভাবাচ্ছে বাংলাদেশকে। উল্লেখ্য যে করোনা অতিমারি পরবর্তী সময় থেকেই টলমল বাংলাদেশের অর্থনীতি। এখনও চলছে ঘুরে দাঁড়ানোর চেষ্টা। সাম্প্রতিক কয়েক মাসে মুদ্রাস্ফীতির হার ছিল দশ শতাংশের কাছাকাছি। চলতি বছরের জুনে যখন বাংলাদেশের বাজেট পেশ হয়েছিল, সেখানে মুদ্রাস্ফীতির হার ছয় শতাংশে নামানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। গত জুন মাসে আইএমএফ থেকে এক পয়েন্ট পনেরো বিলিয়ন ডলার আর্থিক সাহায্য পেয়েছে বাংলাদেশ। তো এখানে ছিল আজকে ভিডিওটার মাধ্যমে বাংলাদেশের ঘাড়ে আঠারো লক্ষ কোটি টাকা ঋণের বোঝার বিষয়ে দেওয়া বিস্তারিত তথ্য। ধন্যবাদ।